নমস্কার বন্ধুরা গল্পে দীপান্বিতার গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি আপনাদের শোনাব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প নাম নারী ও নাগিনী সঙ্গে থাকুন ইটের পাঁজা হইতে খোঁড়া শেখ ইঁট ছাড়াইতেছিল খোঁড়া শেখের নাম যে কি তাহা কেহ জানে না বোধ করি খোঁড়া নিজেরও মনে নাই। কোন শৈশবে তাহার মা পাখানি ভাঙার পর হইতেই সে খোঁড়া নামেই চলিয়া আসিতেছে শুধু পাখানি তাহার খোঁড়া নয় যৌবনে কদাচারের ফলে কুৎসিত ব্যাধিতে খোঁড়ার নাকটা বসিয়া গিয়াছে সেখানে দেখা যায় শুধু একটা বিভৎস গহ্বর তারপর হয় তাহার বসন্ত সেই বসন্তের দাগে কুৎসিত খোঁড়া দেখিতে ভয়ঙ্কর হইয়া উঠিয়াছে আপনার মনেই খোঁড়া ইঁট ছাড়াইতেছিল অদূরে অদাই ওরফে ওয়ায়েদ শেখ গাড়ি লইয়া আসিতেছিল গরু দুইটার লেজ দুমড়াইয়া সে গান ধরিয়া দিল একটা অশ্লীল গান কিন্তু অকস্মাৎ তাহার তাল ভঙ্গ হইয়া গেল গরু দুইটা হঠাৎ থমকিয়া দাঁড়াইয়া পড়িল অদায় একটা ঝাঁকানি খাইয়া গান ছাড়িয়া বলিয়া উঠিল শালার গরু কিছু না বলেছি প্রচণ্ড ক্রোধে পাচন ছড়িটা সে তুলিল গরু দুইটার অবাধ্যতার শাস্তি দিতে গরু দুইটাও ক্রমাগত ফসফস করিয়া গর্জন করিতেছিল অদাইয়ের কিন্তু প্রহার করা হইল না সে চিৎকার করিয়া উঠিল খোঁড়া খোঁড়া সাপ সাপ অদাইয়ের গাড়ির সম্মুখে একটি কিশোর সাপ ফনা তুলিয়া অল্প অল্প দুলিতেছিল ছিল অদায় গাড়ি হইতে লাফাইয়া পড়িয়া একটা ইঁট উঠাইয়া লইল ওদিকে খোঁড়া খোঁড়াইতে খোঁড়াইতে ছুটিতেছিল সে বলিয়া উঠিল মারিস না অদাই মারিস না যাই আমি যাই অদাইয়ের হাতের ইঁট তোলাই রইল সে বলিল কি বাহারের সাপ মাইড়ি মুখখানা সিঁদুরের মতন টকটকে লাল মাথার চক্করি বা কী বাহারে কিন্তু পালাইলো যে পালাইলো যে শিগগিরায় সাপটাই বা দুটো বেগে পলাইয়া চলিয়াছিল কিন্তু চলিয়াছিল খোঁড়ার দিকেই অদায়কে পিছনে ফেলিয়া পলায়নই তাহার উদ্দেশ্য খোঁড়াকে সে দেখে নাই খোঁড়া হাঁকিল দে তো অদায় তোর পাচনখানা ছুঁড়ে যা রে ঢুকে পড়লো পাঁচারে তোর উদয়নাগরে ছাত্র এ সাপ বড় পাওয়া যায় না ধরতে পারলে কিছু রোজগার হতো রে খোঁড়া সাপের ওঝা শুধু ওঝা নয় সাপ লইয়া খেলাও সে করে ঘরের চালের কানাচে বড় বড় মুখবন্ধ হাঁড়ি তাহার খাটানোই আছে তাহারই মধ্যে সাপগুলোকে সে বন্দি করিয়া রাখে জীর্ণ হইলে দূর মাঠে গিয়া তাহাদের ছাড়িয়া দিয়ে আসে কত সাপ মরিয়াও যায় সাপ যখন থাকে তখন খোঁড়া মজুর খাটে না তখন দেখা যায় বিষম ঢাকি ও বাঁশি লইয়া খোঁড়া সাপের খেলা দেখাইতে চলিয়াছে রোজগারও মন্দ হয় না কিন্তু গাঁজা আফিমের বরাদ্দ তখন বাড়িয়া যায় কখনো কখনো মদও চলে ফলে সাপগুলি শেষ হইবার সঙ্গে সঙ্গে খোঁড়া আবার ঝুড়ি ও বিড়াল হইয়া বাহির হয় অবস্থাপন্ন গৃহস্থের দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভৎস মুখখানি ঈষৎ বাড়াইয়া বলে মজুর খাটাই বেগ মজুর তোষামত করিয়া সে হাসে বিভৎস ভয়ঙ্কর মুখ আরও বিভৎস আরও ভয়ঙ্কর হইয়া ওঠে মজুরি মিলিলে সে প্রাণপণে খাটে সেখানে সে ফাঁকি দেয় না যেদিন না মেলে সেদিন ঝুড়ি কাঁধেই ভিক্ষা আরম্ভ করে যাহা পায় তাহা দিয়াই খানিকটা গাঁজা আফিম কেনে কিনিয়াও যদি কিছু থাকে তবে খানিকটা পচায় মদ গিলিয়া বাড়ি ফিরিয়া জোবেদা বিবির পা ধরিয়া কাঁদিতে বসে বলে আমার হাতে পড়ে তোর দুর্দশার সীমা রইল না না খেতে নিয়ে তোকে মেরে ফেললাম জবেদা হাসিতে হাসিতে স্বামীর মাথায় হাত বুলাইয়া বলে লে লে খেপা আমি করিস না ছাড় আমাকে দুটো চাল দেখে আনি খোঁড়ার কান্না বাড়িয়া যায় সেবার জোবেদার গলা জড়াইয়া ধরিয়া বলে এক জেরা লতন কানিয়ে কখনো দিতে লাগলাম পুরনো তেনা পরেই তোর দিন গেল যাকো সব কথা পরদিন অতি প্রত্যুষে খোঁড়া ইঁটের পাঁজাটার কাছে আসিয়া হাজির হইল হাতে ছোট একটা লাঠি বগলে একটা ঝাঁপি সম্মুখে পূর্ব চক্রবালে সবে রক্তাভা দেখা দিতে শুরু করিয়াছে গাছের বুকের মধ্যে বসিয়া পাখিরা মোহর মোহর কলরব করিতেছিল গ্রামের মধ্যে কোনো হিন্দু দেব মন্দিরে মঙ্গলারতীর শঙ্খ ঘণ্টা বাজিতেছে একটা উঁচু ঢিপির উপর বসিয়া খোঁড়া চারিদিকে সতর্ক দৃষ্টিতে চাহিয়া দেখিতেছিল পূর্বাচলের রাঙা রং ক্রমশ গাঢ় হইয়া পরিধিতে বিস্তৃতি লাভ করিতেছিল সে রঙের আভায় পাঁজার পোড়া ইনিটগুলা আরও রাঙা হইয়া উঠিল খোঁড়ার ময়লা কাপড়খানায় পর্যন্ত লাল রঙের ছোপ ধরিয়া গিয়াছে খোঁড়া উঠিয়া দাঁড়াইল ওই উই না ঈষৎ দূরে প্রান্তরের বুকে বোধ সেই কিশোর সাপটি পূর্বাকাশের দিকে মুখ তুলিয়া ফনা নাচাইয়া খেলা করিতেছিল প্রাতঃ সূর্যের রক্তাভাই তাহার রঙ দেখাইতেছিল যেন গাঢ় লাল সেই লাল রঙের মধ্যে ফনার ঘন কালো চক্র চিহ্ন অপূর্ব শোভায় ফুটিয়া উঠিয়াছে প্রজাপতির রাঙা পাখার মধ্যে কালো বর্ণ লেখার মতোই সে মনোরম ঘোড়া মুগ্ধ হইয়া গেল আপনার মনেই সে মৃদুস্বরে বলিয়া উঠিল বাহ তারপর ধীরে ধীরে অগ্রসর হইল সর্পশিশু উদীয়মান সূর্যের অভিনন্দনে এত মাতিয়া উঠিয়াছিল যে খোঁড়ার পদশব্দেও তাহার খেলা ভাঙিল না অতি সন্নিকটে আসিতেই সে সচকিত হইয়া মুখ ফিরাইল পর মুহূর্তেই সে গর্জন করিয়া ছবল মারিল কিন্তু ফনার সে তুলিতে পারিল না খোঁড়া ক্ষিপ্র হস্তে বাঁ হাতের লাঠিখানি দিয়া তখন তাহার মাথা চাপিয়া ধরিয়াছে ডান হাতে সাপের লেজ ধরিয়া গোটা দুই ঝাঁকি দিয়া খোঁড়া বেশ করিয়া সাপটিকে দেখিয়া বলিল সাপিনি মাস ছয়েক পর গাঁজার দোকান হইতে ফিরিয়া খোঁড়া জোবেদাকে বলিল কি এনেছি দেখ উঠানে ঝাঁটা বুলাইতে বুলাইতে জোবেদা বলিল কি কাপড়ের খুঁট খুলিয়া খোঁড়া ছোট চিকচিকে একটি বস্তু বাহির করিয়া হাতের তালুর উপর রাখিয়া জোবেদার সম্মুখে ধরিল বস্তুটি ছোট একটি মিনি নাকে পরিবার অলঙ্কার জবেদা প্রশ্ন করিল এত ছোট মিনি কি হবে হাসিয়া খোঁড়া বলিল বিবিকে পরিন দুব জুবেদা অবাক হইয়া গেল হাসিতে হাসিতে খোঁড়া ঘরে প্রবেশ করিল তারপর গলায় একটি সাপ জড়াইয়া বাহির হইয়াছিল সেই সাপটি এতদিনে আরও একটু বড় হইয়াছে কিন্তু সে তেজ নাই শান্ত আক্রোশহীনভাবে ধীরে ধীরে মুখটি ঈশ্বর তুলিয়া খোঁড়ার গলায় কাঁধে ফিরিতেছিল জুবেদা বলিল দেখ ও করিস না যতই তেজ না থাক উ জাতকে বিষ নাই হাসিয়া খোঁড়া বলিল বিষ নাই উদার বিষ দাঁতকে নইলে উড়া তো ভালোবাসে জবেদা বিষ দাঁতই নাই কিন্তু আর দাঁত তো রয়েছে কয় আমাকে তো কামড়ায় না কেমন ভালো মেয়ের মতন বিবি আমার ফিরছে বল দিকিনি বলিয়া সে সাপটির ঠোঁট দুইটি চাপিয়া ধরিয়া তাহার মুখে একটা চুমা খাইয়া বসিল জবেদা বিস্মিত হইল না কারণ এ দৃশ্য তাহার নিকট নতুন নয় কিন্তু সে ভরে বলিল ছি চি ছি তোর কি ঘেন না প্রীতিও নাই কতবার তোকে পালন করেছি বলতো সে কথায় খোঁড়া কানই দিল না সে বলিল দেখ দেখ কেমন আমার হাত তো জড়িয়ে দেখ দেখি জানিস সাপে নিয়ে সাপে যখন খেলা করে তখন ঠিক এমনি করেই জোড়া জড়ি করে ওরা দেখেছিস কখনও আহ সে যে কি বাহারের খেলা মায়রি জোবেদা বলিল দেখি আমার কাজ নাই তুই দেখেছিস সেই ভালো কিন্তু তোর খেলা একদিন ওই শেষ করবে তা বুঝিস খোঁড়া তখন একটা সুচ লইয়া বিবির নাক ফুঁড়িতে বসিয়াছে পায়ের আঙুল দিয়া সাপটার লেজ চাপিয়া ধরিয়াছে আর বাঁ হাতে চাপিয়া ধরিয়াছে মুখটা ডান হাতে সুজ ধরিয়া নাক ফুঁড়িয়া মিনি পড়াইয়া দিয়া সাপটাকে ছাড়িয়া দিল যন্ত্রণায় ক্রোধে গর্জন করিয়া বিবি বারংবার খোঁড়াকে ছোবল মারিতে আরম্ভ করিল ঝাঁপির ডালাটা ঢালের মতো সম্মুখে ধরিয়া বিবির আক্রমণ প্রতিরোধ করিতে করিতে সে বলিল রাগ করিস না বিবি রাগ করিস না দেখ তো কেমন খুব সুরত লাগছে তোকে দে তো জোবেদা আয়নাটা দে তো দেখুক একবার নিজের চেহারা খানা জোবেদা লারবো আমি দে দে তোর পায়ে পড়ি একবার দে দেখি না নিজের চেহারা দেখে ও কি করে জবেদা স্বামীরে অনুনয় উপেক্ষা করিতে পারিল না সে আয়না আনিবার জন্য ঘরে প্রবেশ করিল খোঁড়া বলিল এক জেরা সে আনিস তো মেহরবানি করে জবেদা ঘর হইতে প্রশ্ন করিল কি হবে কে পরম কৌতুকে হাস্য করিয়া খোঁড়া বলিল দেখবি কি হবে আগে থাকতে বলছি না জবেদা আয়না সিঁদুর লইয়া আসিয়া ঈশ্বর দূরে নামাইয়া দিল খোঁড়া সুকৌশলে বিবিকে ধরিয়া একটি কাঠির ডগায় সিঁদুর লইয়া সাপটির মাথায় একটি লাল রেখা আঁকিয়া দিল তারপর হাহা করিয়া হাসিয়া বলিল ওয়াকে আমি নিকা করলাম জবেদা উ তোর সতীন হইল পরে বিবিকে বলিল দেখ দেখ বিবি কি বাহার তোর খুলেছে দেখ দেখি সাপটাকে ছাড়িয়া দিয়া সে আয়নাটা বিবি সম্মুখে ধরিল তারপর বিষম ঢাকিটা বাজাইয়া করকশ আনুনাশিক স্বরে গান ধরিল আরও মাস কয়েক পরে বর্ষার মাঝামাঝি একটা দুরন্ত বাদলা করিয়াছে খোঁড়া কোথায় গিয়াছে বাদলে দুর্যোগে ফিরিতে পারে নাই জবেদা অনুভব করিল ঘরের মধ্যে কেমন একটা গন্ধ উঠিতেছে গন্ধটা ক্ষীণ কিন্তু মিষ্ট এবং কেমন নূতন রকমের এদিক ওদিক ঘুরিয়া ফিরিয়া দেখিয়াও সে কিছু বুঝিতে পারিল না দিন দুই পরে খোঁড়া ফিরিল জলের দেবতাকে একটা অশ্লীল গালি দিয়া বলিল কিছু খেতে দে দেখি জবেদা বড় ভোগ লেগেছে জোবেদা ঘরের মধ্যেই একটা থালায় পান্তা ভাত বাড়িয়া দিল পায়ের কাদা ধুইয়া ফেলিয়া খোঁড়া ঘরে ঢুকিয়াই বলিল গন্ধ কিসের বেটায় বল দেখিনি জোবেদা জুবেদা বলিল কে জানে বাপু আজ কদিন থেকে এই ঘরে এমনি গন্ধ উঠছে খোঁড়া কথা কহিল না সে শুধু ঘন ঘন শ্বাস নিয়ে গন্ধটা স্বরূপ নির্ণয়ের চেষ্টা করিতেছিল এদিক ওদিক ঘুরিয়া আসে বিবির ঝাঁপির কাছে দাঁড়াইল মানুষের পদশব্দে ঝাঁপির ভিতর নাগিনীটা গর্জন করিয়া উঠিল খোঁড়া বলিল হুম জুবেদা উৎসুক ভরে প্রশ্ন করিল কি বেটায় বল দেখিনি খোঁড়া বলিল বিবির গায়ের গন্ধ সাপিনী তো সাপের সঙ্গে দেখা হবার সময় হয়েছে তাই ওই গন্ধেই সাপ চলে আসে জুবেদা অবাক হইয়া গেল বলিল কে জানে বাপু তুদের কথা তুদেরই ভালো লে এখন পান্তিকটা খেয়েলে। খেয়ে এলে ভাত খাইতে খাইতে খোঁড়া বলিল ওটাকে ছেড়ে দিয়ে আসতে হবে মাঠে এই সময় ধরে রাখতে নাই একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া সে কথাটা শেষ করিল জবেদা পরম আশ্বাসের একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল সেই ভালো বাপু ওটোকে আমি দু চোখে দেখতে পারি না এত সাপ মরে ওটো মরেও না তো ভাত খাইয়া খোঁড়া ঝাঁপি হইতে বিবিকে বাহির করিল মুক্তি চাপিয়া ধরিয়া সে কত আদরের কথা কহিল জবেদা বলিল এই দেখ কদিন ওকে কামানো হয় নাই ওর দাঁত গজিয়েছে আর মা আয়বা কেন বাপু যা না ওকে ছেড়ে দিয়ে আগা খোঁড়া বলিল দেখ দেখ কেমন আমার হাত তো জড়িয়ে ধরেছে দেখ অপরাহ্নে খোঁড়া বিমর্ষ হইয়া বসিয়াছিল বিবিকে পাশের জঙ্গলটা সে ছাড়িয়া দিয়েছে। জোবেদা বলিল এমন করে বসে কেনে বলতো কাঁজাটা যা খা খোঁড়া বলিল বিবি লেগে মন কেমন করছে রে জোবেদা হাসিয়া বলিল মর মর তোর কথা শুনে কি হয় আমার না রে জোবেদা মনটা ভারী খারাপ করছে জবেদা এবার স্বামীর পাশে বসিয়া আদর করিয়া গলা জড়াইয়া ধরিয়া বলিল কেন রে আমাকে তোর ভালো লাগে না সাদরে তাহাকে চুম্বন করিয়া খোঁড়া বলিল তোর জোরেই তো বেঁচে রয়েছি জোবেদা তুই আমার জানে চাইতে বেশি জোবেদা বলিয়া উঠিল দেখ দেখ বিবি ফিরে এসেছে ওই দেখ নালার মধ্যে জল নিকাশি নালার মধ্যে সত্যই বিবি ফনা তুলিয়া বেড়াইতেছিল ঘোঁড়া উঠিতে চেষ্টা করিয়া বলিল ধরিয়া নি দাঁড়া জোগেদার স্বামীকে প্রাণপণে চাপিয়া ধরিয়া বলিল না তারপর কর্কশ কণ্ঠে বলিল বেরো বেরো হ্যাঁ বাঁ হাতে করিয়া একখানা ঘুঁটে ছুড়িয়া সে বিবিকে মারিল সাপটা সক্রোধে মাটির উপর কয়েকটা ছবল মারিয়া ধীরে ধীরে নালা দিয়া বাহির হইয়া গেল তখন রাত্রি দ্বীপপ্রহর বোধ হয় জোবেদা চিৎকার করিয়া উঠিল উঠ উট কিসে আমায় কাটলে খোঁড়া তাড়াতাড়ি উঠিয়া আলো জ্বালিয়া দেখিল সত্যই জোবেদার বাঁ পায়ের আঙুলে এক ফোঁটা রক্ত জলবিন্দুর মতো টলটল করিতেছে জোবেদা আবার চিৎকার করিয়া উঠিল বিবি তোর বিবি আমাকে কেটেছে ওই দেখ একখানা হাঁড়িতে বের দিয়া নাগিনী ধীরে ধীরে চলিয়াছিল ঘোঁড়া তাড়াতাড়ি উঠিয়া সাপটাকে ঝাঁপিতে বন্দি করিয়া বলিল জোবেদা যদি না বাঁচে তবে তুকেও শেষ করব আমি জোবেদা কিন্তু বাঁচিল না সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহে মৃত্যুর লক্ষণ প্রকাশ পাইল মাথা চুল টানিতেই খসখস করিয়া আছিল। ওঝারা চলিয়া গেল বিভৎস মুখ সকরুণ করিয়া শিহরে খোঁড়া বসিয়া রহিল একজন ওস্তাদ বলিল তুই ও জ্যাতিস খোঁড়া খুব বেঁচে গেইছিস ভারী আক্রোশ উদের হয়তো তোকে কামড়াইতে এসেছিল শাশ্রু নেত্রে খোঁড়া তাহার মুখের দিকে চাহিয়া ঘাড় নাড়িয়া বলিল না খোঁড়া ফকিরি লইয়াছে তাহার ভিটাটা ধ্বংসস্তূপে পরিণত হইয়া গিয়াছে খোঁড়ার বাড়ির পাশ দিয়াই একটা পায়ে চলার পথ ছিল সে পথটা এখন বন্ধ সেদিক দিয়ে এখন কেহ হাঁটে না বলে বড় সাপের ভয় সাপগুলো বড় খারাপ সাপ উদয় নাগ প্রত্যুষে সূর্যোদয়ের সময় দেখা যায় রাঙা রঙের সাপ কণা দুলাইয়া খেলা করিতেছে বিবিকে খোঁড়া বধ করিতে পারে নাই তাহাকে সে ছাড়িয়া দিয়াছিল বলিয়াছিল শুধু তোর বস কে মেয়ে যত স্বভাবই ওই জবেদার তোকে দেখতে পারতো না